আহ কি স্বাদ, জুতো দেবে মুখ ফিরেন যাবে না ভাই, মারাত্মক স্বাদ। আরো আমাদের লিস্টে আছে বেশ কয়েকটা চা যেগুলো টেস্টের দিক থেকে সবার সেরা। তবে সেরাদের সেরাকে এইটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ফরিদপুরের মধ্যে সব থেকে মজাদার চা খাওয়ার জন্য বেস্ট জায়গা কোনটি অথবা বেস্ট স্টল কোনটি না জেনে থাকলেও কোনো সমস্যা নাই, আজকের ভিডিওতে আমরা এইটা জানারই ট্রাই করব। খেয়ে দেখবো ফরিদপুরের এমন এমন কয়েকটা জায়গার চা যেগুলো তাদের টেস্টের জন্য বিখ্যাত কেউ কেউ, অথবা কেউ কেউ বিখ্যাত তাদের নামের জন্য। আমরা এই চাগুলো টেস্ট করার জন্য একটা লিস্ট করেছি এবং আমাদের এই লিস্টে আছে চরকমলাপুরের একটা ফেমাস চা, তার সাথে সাথে আছে টেপাখোলার অনেক বিখ্যাত একটা চা যেটা খাইতে নাকি অনেক সুস্বাদু, আরো আছে বাইতোলা মানের অনেক বেশি হাইপকৃত ভাবির দুধের চা। ওয়েট, এটাকে ভাবির দুধের চা না বলে ভাবির হাতের দুধ চা বলা যেতে পারে। আরো আমাদের লিস্টে আছে বেশ কয়েকটা চা যেগুলো টেস্টের দিক থেকে সবার সেরা। তবে সেরাদের সেরাকে এইটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা চলে আসছি আপাতত চরকামলাপুরে, নাম হচ্ছে লটস টি বার। এই মামা হচ্ছে এখানে চা বিক্রি করে। সো ওনার হাতের দুধ চা নাকি অনেক বেশি মজা। আমরা এখান থেকেই শুরু করব এবং প্রথমে ওনারটা খাবো, মানে ওনার দুধ চা খাবো, এরপরে থেকে হচ্ছে গিয়া পরবর্তী যেইগুলো লিস্ট অনুযায়ী ওইগুলো ট্রাই করে দেখবো এবং আমি আপনাদেরকে একদম বেস্ট একটা ওপিনিয়ন দেওয়ার ট্রাই করবো। প্রত্যেকটা চার আমি দাম সহ আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটা অনেক মজার হবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আপনার এখানকার দুধ চার দাম কত এবং কোন চাটার জন্য আপনার এখানকার জায়গাটা সব থেকে বেশি ফেমাস?
আমার এখানে দুধ চায়ের দামটা হচ্ছে 15 টাকা, আর আমার এখানে ফেমাস হচ্ছে মালটোবা চায়ের জন্য এটা 25 টাকা।
15 টাকা। মালটোবা চা। আচ্ছা, এখানকার হচ্ছে মালটোবা চায়ের জন্য সব থেকে বেশি ফেমাস, বাট আমরা সব জায়গা থেকে দুধ চাটাই ট্রাই করবো এবং দুধ চার কম্পেয়ার যেহেতু করতেছি সো দুধ চাটাই খাবো সব জায়গা থেকে, সেটা যেই কয় টাকাই হোক না কেন।
ওনার দুধ চাটা খাইতে মোটামুটি ভালোই, কনডেন্স মিল্ক ইউজ করাতে হচ্ছে গাভীর দুধের স্বাদটা একটু কম পাওয়া যায়, তবে ঠিকঠাক বলা চলে। যেহেতু উনি মালটোবা চার জন্য বেশি বিখ্যাত সেহেতু এইটা একটু নর্মাল হতেই পারে। তো চলেন এরপরটাই যাওয়া যাক।
আমরা এখন আছি ফরিদপুরের সোনালী ব্যাংকের মোড়। এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে টেস্টি ট্রায়াল নামে। এখানকার চাটাও নাকি অনেক বেশি জোস, আমি অনেক কমেন্ট পাইলাম অ্যান্ড অনেকের কাছ থেকে জানতে পারছি। সো এখানেও আমরা চলে আসছি, এখান থেকেও ট্রাই করবো অ্যান্ড দেখবো যে প্রত্যেকটার মতো এইটাও কতটুকু বিট করতে পারে একটা অন্যটাকে এবং কোনটা সবার থেকে সবার সেরা, এটা আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও লাস্টে বলে দিব। সো চলেন আমরা হচ্ছে গিয়ে এই রেস্টুরেন্টটাতে যাই এবং এখানকার চাটাও ট্রাই করে দেখি। আপনার চাগুলোর প্রাইস কত করে এবং কয় আইটেমের চা পাওয়া যায়, কোন আইটেমের জন্য বেশি ফেমাস?
আমাদের শুধু ফর্মটি আইটেমটা ফেমাস, এক আইটেম দিয়ে আমরা সারতে পারি না। হ্যাঁ, খুবই ফেমাস।
পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত চা এবং এটার প্রাইস হচ্ছে গিয়ে 30 টাকা। কাপটাও দেখতে খুবই সুন্দর, টেস্টের দিক থেকে সুন্দর হইলেই হইলো। সো আমরা হচ্ছে গিয়ে এটা দিয়ে বিসমিল্লাহ করি এন্ড খেয়ে দেখি এটা টেস্টটা কেমন। বিসমিল্লাহ। খুবই ঘন একটা দুধের কি বলবো, একদম জিহ্বার সাথে লেগে যাচ্ছে এরকম একটা দুধের ফ্লেভার আসতেছে।
এন্ড খাইতেও বেশ মজা লাগতেছে। প্রচন্ড গরম, বাট এখন পর্যন্ত আমার জিহ্বা পুড়ে নাই, আমি এটার জন্য অনেক খুশি। আমরা এখন আসছি ভাবির দুধের চা খাইতে এন্ড এটার লোকেশন হচ্ছে ফরিদপুর থেকে যদি আপনি বাইতুল আমান আসেন তাহলে বাইতুল আমান আসার পথে ফরিদপুর কলেজ নামের একটা স্টেশন আছে, এই স্টেশনের ঠিক সাইডেই। সো আমরা এখন ওইখানে যাব এবং ওই চাটাও ট্রাই করে দেখবো যে ওনাদের যে হাইপ, ওই হাইপ অনুযায়ী কতটা টেস্টি এবং সবগুলো চায়ের মধ্যে সব থেকে সেরা হইতে পারে নাকি, মানে সেরাদের সেরা হইতে পারে নাকি, এটাই চেক করে দেখবো। তো চলেন দোকানে যাওয়া যাক এবং এই ভাবির দুধের চা এই নামটা কোন জায়গা থেকে আসছে ওনার মুখ থেকে শোনা যাক এবং চাটার টেস্টটা করা যাক। মামা, এখানে কয় রকমের চা পাওয়া যায় এবং কয় টাকা করে?
এখানে 20 টাকা থেকে 20, 30, 40, 50, 60, 70 টাকা পর্যন্ত চা পাওয়া যায়।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে যে নামের জন্য আসলে বেশি বিখ্যাত, এই নামটার নামকরণটা কেমনে করা হয়েছিল, মানে কিভাবে হইলো?
এখানে আমার স্ত্রী এবং আমি প্রায় 28 বছর যাবত চা বানাই। তা এখন অনেক সময় দেখা যায় যে কাস্টমার এসে বলে যে ভাবি একটা চা দেন, দিল।
আচ্ছা আচ্ছা,
আবার আর একজনে বলে কি ভাবি একটা দুটো চা দেন, দিল। এইভাবে আস্তে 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 ওই ওর ভাবির নামটা আর কি প্রচারটা, হ্যাঁ ভাবির নামটাই প্রচার আস্তে আস্তে বেশি হয়ে গেল
ভাবির যেহেতু দুধ চা বিক্রি করে সেক্ষেত্রে আর কি। আচ্ছা আচ্ছা, এই জন্য ভাবির চায়ের দোকান দিছেন।
দোকান।
আর ইনি ভাবি একটা চা দেন 30 টাকার বানায়।
হ্যাঁ ইনি ভাবি।
আমরা এতক্ষণে পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত ভাবির দুধ চা আর কি। এটা হচ্ছে কি আমরা খেয়ে দেখবো এখন এটা টেস্টটা কেমন। যদিও আমি এর আগে পরে এটা অনেকবার খাইছি এন্ড এখন ট্রাই করে দেখবো যে আসলে অন্য যেগুলো খেয়ে আসছি, যেহেতু কম্পেয়ার করতেছি অন্যগুলোর থেকে এটা কতটুকু আপডেট। অনেক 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 বেশি মিষ্টি এটা, খাইতে বেশ ভালো লাগতেছে। মিষ্টি খাইতে খারাপ না, সরের একটা ফ্লেভার আছে, মানে মুখের মধ্যে সর লাগতেছে, দুধের যে সর, এটা খাইতেও বেশ ভালো লাগতেছে। জিহ্বায় একটা থিকনেস টের পাওয়া যাইতেছে, মানে এটা একটু ঘন টাইপের, যেটা কথা বলে না মুখ মাইররা এরকম লাগতেছে একদম। তবে আমার মনে হয় মিষ্টি আর একটু কম হইলে ভালো হয়। আহ কি স্বাদ, জুতা দেবে মুখ ফেরেন যাবে না ভাই, মারাত্মক স্বাদ। এটাই কিন্তু শেষ না, এটা সবার সেরা না। আপাতত সবার সেরা যাচাই করতে হইলে আমাদের এখন যাইতে হবে টেপাখোলা এন্ড ওইখান থেকে ওই চাটা খাইতে হবে এবং তারপরে আমরা পাবো হচ্ছে গিয়া সেরার সেরা। তো চলেন টেপাখোলা যাওয়া যাক এবং ওইখান থেকে ওই চাটাও ট্রাই করে দেখা যাক। এখন আমরা আসছি টেপাখোলার একটা ফেমাস চা খাইতে। এটার লোকেশন হচ্ছে টেপাখোলা আসতে হবে ফরিদপুর থেকে। টেপাখোলা থেকে হচ্ছে সুইচ গেট যাওয়ার সময় তার একটু আগে একটা ইটভাটার সামনে আর হচ্ছে গিয়ে একটা পাম্পের অপোজিটে। সো এখানকার চাটাও নাকি বেশ ভারী মজা, চাটা অবশ্যই ট্রাই করব এবং আমরা দেখব আমরা আগে যেই চাগুলা খাইলাম ওইটার থেকে এইটা কি বেশি ভালো নাকি হচ্ছে গিয়া সিমিলার নাকি হচ্ছে গিয়া একটু কম। সো আমরা অবশ্যই জানাবো এবং বেস্ট ওপিনিয়নটা আপনাদেরকে দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কোন চাটা সব থেকে সেরা এবং কেন সেরা। মামা, এখানে কতদিন ধরে চা বানান এবং প্রাইসটা কেমন, তার সাথে সাথে কিসের জন্য মানুষ এত ভিড় করে আপনার এখানে একটু বলতেন যদি।
প্রাইস হলো আপনার হলো 25 টাকা করে, আর আমরা ব্যবসা করি বন্ধু প্রায় 22 বছর ধরে।
22 বছর।
হ্যাঁ, ভাই আসলে আপনার ডাবল লিটার চা এবং অতিরিক্ত ঘন, আর সাথে বনরুটি পোড়া আছে, সেজন্য একটু মানুষ খেয়ে শান্তি পায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের একটা চা দেন হচ্ছে যেই বনরুটি পোড়া যেটা, ওইটা সহ আমাদের একটা চা দেন, আমরা খেয়ে দেখি এটা টেস্টটা কেমন।
হ্যাঁ, বসেন।
আর পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত চা, এটা হচ্ছে ট্যাপাখোলার সেই বিখ্যাত চা এবং এইটার সাথে কিন্তু একটা রুটি দেয়, যেটা আমি এই পর্যন্ত পাইনি, এইটাই হচ্ছে গিয়ে ফার্স্ট পাইলাম। অ্যান্ড এই টোটালটার দাম হচ্ছে গিয়ে 30 টাকা। আমি এটা খেয়ে দেখবো যে এটার টেস্টটা কেমন, আগেরগুলোকে বিট করতে পারে কিনা। সো বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। আমার খাওয়া এটাই হচ্ছে গিয়ে সব থেকে বেশি হিট, মানে অনেক হিট, ডাবল হিট দেয়, এই কারণে মনে হয় বলছিল ওই সময় রিমাইন্ডার দিল যে ডাবল হিটের চা। সো ভালোই লাগতেছে। আবার এটার মধ্যে হচ্ছে সরের একটা থিকনেস আছে, সো যেটা মুখে লাগলে খুব ভালো লাগতেছে, খাইতেও খুব জোস। আমি একটু রুটি দিয়ে খাই দেখি, যেহেতু ওনারা রুটিটা গরম করে সাথে দেয়। ভালোই মজা, একদম অন্যরকম একটা স্বাদ চলে আসে। ওয়াও, ভালোই লাগতেছে। অ্যান্ড অতিরিক্ত মিষ্টি যে ব্যাপারটা ছিল ভাবির দুধের চার ওইখানে, সো ওই ব্যাপারটা এখানে নাই। অ্যান্ড এটা খাইতে একদম মিনিমালিস্টিক, সব দিক থেকে আমার কাছে পারফেক্ট লাগতেছে। অ্যান্ড রুটি দিয়ে খাইতেও বেশ মজা। যদি কেউ এখানে এসে খান এটা, তাহলে অবশ্যই আমি রিকমেন্ড করবো একটা রুটি নিয়েন সাথে, বেশ মজা লাগে, আলাদা ধরনের একটা মজা পাবেন আর কি। এখন যদি আমি আপনাদেরকে একটা বেস্ট ওপিনিয়ন দিই, অ্যান্ড এটা যদি আমি আপনাদেরকে বলি যে কোন চাটা সব থেকে বেস্ট লাগছে আমার টেস্টের দিক থেকে ওভারঅল, তাহলে আমি সবার আগে বলবো হচ্ছে গিয়ে টেস্টি ট্রায়াল নামের যেই রেস্টুরেন্ট থেকে খাইলাম, নতুন ছিল সোনালী ব্যাংকের মোড়ে, ওই চাটা ছিল আমার কাছে সব দিক দিয়ে পারফেক্ট। মানে চিনি কমও না বেশিও না, মানে মিষ্টির দিক থেকে এবং থিকনেসের দিক থেকে এবং সব দিক দিয়ে যদি মিলাই তাহলে আমার মতে ওই চাটা ছিল সব দিক দিয়ে পারফেক্ট এবং বেস্ট। অ্যান্ড সেকেন্ডলি যদি বলি তাহলে আমি বলবো এইটা, আপনি হচ্ছে গিয়ে একটা 30 টাকায় সুন্দর একটা প্যাকেজ পাবেন, যেটা হচ্ছে গিয়া খুব মজার চাটা, ইন্ডিভিজুয়ালি চা, শুধু দুধ চা, এটাও খুবই মজা। অ্যান্ড তার সাথে সাথে এইটাও দেয় বেশ ভালো খাইতে, আননোন একটা টেস্ট আসে যেটা খুব বেশ মজা। সো এখন যদি আমি থার্ড বলি তাহলে আমি বলবো যে ভাবির দুধ চা হচ্ছে আমার টেস্ট করা অনুযায়ী থার্ড। কেন এটা থার্ড? এটা কিন্তু টেস্ট খুবই ভালো, অবশ্যই টেস্ট খুবই ভালো, তবে আমি বলবো যে এটা আমার কাছে পার্সোনালি আমার কাছে অনেক বেশি মিষ্টি লাগে, যেটা এক কাপের অর্ধেক খাইতে গেলেই আমার কাছে একদম মানে ব্রেইনে মনে হয় যে সিগন্যাল পাঠায় যে এত মিষ্টি খাওয়ার দরকার নাই, মানে আমার অনুযায়ী। অন্যদের কাছে ভালো লাগতো। শুধু মিষ্টির দিকটা যদি বলি তাহলে ওইটা থার্ড, এবং আমাদের যে চরকমলাপুর থেকে যেটা খাইলাম ওইটা ওভারঅল ভালো। এখানে সবগুলা মার্কিং করাটা হচ্ছে গিয়ে একটু টাফ, কারণ প্রত্যেকটা চাই হচ্ছে গিয়ে বাছাইকৃত চা, যেগুলো হচ্ছে সবগুলো ভালো। আমি হচ্ছে ভালোর মধ্যে থেকে ভালো খুঁজছি, সো এই জন্য আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে একটা সিরিয়াল দিলাম, এই সিরিয়াল অনুযায়ী টেস্ট করতে পারেন। তবে প্রত্যেকটা চাই তার জায়গা থেকে অনেক সুস্বাদু, আপনারা হচ্ছে গিয়ে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। I think আমি ক্লিয়ারলি আপনাদেরকে বুঝাইতে পারছি সম্পূর্ণ বিষয়টা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইজ। অবশ্যই পেজটাকে ফলো দিয়ে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। Thank you.